আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই কোরআনের পরিচয় দিতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা ওই কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। এটা কোন কিতাব? যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই কিতাবে বলতেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাদেরকে ফাহেশা কাজ থেকে কি করবে? বিরত রাখবে। কিন্তু এখন দেখা যায় আমরা নামাজও পড়তেছি, আবার ফাহেশা কাজও করতেছি। কথা ঠিক না? নামাজও পড়তেছি, অন্যান্য অপরাধও করতেছি। অর্থাৎ বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ তোমাদেরকে ফাহেশা কাজ থেকে বিরত রাখবে, কিন্তু সেই নামাজ আমাদেরকে ফাহেশা কাজ থেকে বিরত রাখছে না। তাহলে বোঝা যায় আমাদের নামাজগুলোই হচ্ছে না, আমাদের নামাজগুলো হচ্ছে না। নামাজ হওয়ার পূর্ব শর্ত, নামাজ আদায় করার পূর্ব শর্ত হলো ওযু করা। বলেন কি করা? ওযু করা। আমাদের প্রথম জিনিস হলো নামাজের আগে ওযু করা। এখন আমার কথা হলো আমাদের ওযুগুলো আগে হয়েছে কিনা। এই ওযুগুলো যদি সঠিকভাবে আদায় না হয় তাহলে আমাদের নামাজও কি হবে না? নামাজ আদায় হবে না। আমাদের ওযুই হচ্ছে না। আমরা সারা জীবন ওযুর কথা শুনে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনুল কারীমের ভিতরে যেইভাবে বলেছেন, শুধু বাহ্যিক অর্থে শাব্দিক অর্থে যেইভাবে বলেছেন, আমরা সেইভাবেই সারা জীবন ওযু করলাম। কিন্তু ওযুটা কিভাবে পরিপূর্ণভাবে করতে হবে, যেহেতু তরিকতের মাহফিল, বিতর্কত কিছু কথা বলতে হবে। এই তরিকতের মাহফিলের ভিতরে ইলমে শরিয়াতের পাশাপাশি ইলমে মারিফতের দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা জিনিস আমাদেরকে গবেষণা করতে হবে। আমরা সারা জীবন ওযু করলাম, ওযু করার সময় আমাদের বিধান হলো হাত ধৌত করা। আমরা সারা জীবন পানি দ্বারাই হাত ধৌত করে গেলাম, কিন্তু এই পানি দ্বারা হাত ধৌত করলেই শুধু ওযু হয় না, আরো কিছু বিধান আমাদেরকে লালন করতে হয়। সেই বিধানগুলো কোনোদিন আমরা লালন করি নাই, সেই বিধানগুলো আমরা কোনোদিন আদেশ নিষেধগুলো পালন করি নাই। এই জন্যে আমাদের অজুও হয় না, আর অজু না হওয়ার কারণে আমাদের নামাজও হয় না, আর এই নামাজ আমাদেরকে কোনো ফাহেশা কাজ থেকে বিরত রাখে না। আমরা যদি আমাদের অজুগুলোকে সঠিকভাবে আদায় করতে পারি তাহলে আমাদের নামাজ হবে। যদি আমাদের নামাজ হয়, সেই নামাজ আমাদেরকে সমস্ত ফাহেশা কাজ থেকে বিরত রাখবে।
সাক্ষাৎ করে আসতেন আর উনি তো বলতে 9টা 15।
আল্লাহ রাব্বুল আলামিন
এখন কি করবেন?
যে ওজুর বিধান দিয়েছেন, সর্বপ্রথম আমরা ওযু করি।
উজু করে চলে আসবেন। আসেন কথা বলে।
ওযু করতে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম হাত ধৌত করি। বলেন কি ধৌত করি?
হাত ধুতে।
আমরা সর্বপ্রথম হাত ধৌত করি। আমরা পানি দ্বারা হাত ধৌত করলাম আর মনে মনে চিন্তা করলাম আমাদের হাত ধৌত করলাম মানে ওজুর একটা অংশ চলে গেল। কিন্তু না না না, ওজুটা তখনই আদায় হবে যখন আপনার দিলের ভিতর থেকে ওজুটা আসবে, পানিটা ধৌত করা আসবে। বলেন সুবহানাল্লাহ। আপনি আর আমি শুধু হাতটা ধৌত করলে হবে না, এটার ভিতরে আর কিছু হাকিকত রয়ে গেছে। এই হাকিকত অর্জন করে যখন আমরা হাতটা ধৌত করব তখন আমাদের অজুটা পরিপূর্ণ হবে। আমরা হাত দ্বারা হাতের মধ্যে পানি দিয়ে অজু করলাম, ধৌত করলাম, কিন্তু আবার এই হাত দ্বারা মানুষকে আঘাত করলাম, হাত দ্বারা পানি দ্বারা ধৌত করলাম, কিন্তু আবার সেই হাত দ্বারা অন্যের ক্ষতি করলাম। আপনি 1 বছর নয়, 2 বছর নয়, আপনি 700 বছর পানি দ্বারা হাত ধৌত করবেন, আবার সেই হাত দ্বারা অন্যের ক্ষতি করবেন। 700 বছর সেই পানি দিয়ে হাত ধৌত করলে আপনার অজু হবে না। অজু হওয়ার প্রথম শর্ত হলো ধৌত করা, আপনাকে পরিষ্কার করা, আপনাকে তওবা করে ফিরে আসতে হবে যে আজ আমি হাতটা ধৌত করছি, অজু করতে হবে। আর এই চিন্তা করতে হবে মনে মনে যে এই যে হাত আমি ধৌত করছি পানি দ্বারা, এই হাত দ্বারা যেহেতু পানি হাতের ভিতরে লাগাইছি, এই হাত দ্বারা আর জীবনে কোনোদিন কোনো মানুষের বিপক্ষে এই আঙ্গুল তুলব না, এই হাত দ্বারা জীবনে কোনো মানুষের ক্ষতি করব না। যখন আপনি সেই প্রতিজ্ঞা করতে পারবেন যে হাত আমি ধৌত করেছি এবং হাতটা এমন ভাবে ধৌত করছি যে হাত দ্বারা অন্যের ক্ষতি আর কোনোদিন করব না, তখন আপনার সেই অজুটা কাজে আসবে। তখন সেই অজু দিয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে। আপনি হাত দ্বারা অজু করলেন, পানি ধৌত করলেন, আবার অন্যায়ভাবে সেই হাত দ্বারা অন্যের উপর আঘাত করলেন, সেই হাতের অজু দ্বারা আপনার নামাজ আদায় হবে না। দ্বিতীয় কথা, আমরা যখন মুখের ভিতরে পানি দেই, সারা জীবন মুখের ভিতরে পানি দিলাম আর মনে মনে ধারণা করলাম মুখের ভিতরে যেই ময়লাগুলো আছে সেই ময়লাগুলো যদি পরিষ্কার হয়ে যায় তাহলে মনে হয় আমার অজুটা হয়ে যাবে, আমি নামাজ আদায় করব, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি শরিয়াতি ভাবে যদি আপনার মুখের ভিতরে পানি দেন তখন শরিয়াতি ভাবে আপনার অজুটা হয়ে যাবে। আর যখন অজু করবেন তখন মনে মনে ধারণা করতে হবে এই যে আমি মুখের ভিতরে পানি দিচ্ছি আর অজু করার জন্য চিন্তা করছি, এই অজুটা তখনই পরিপূর্ণভাবে আদায় হবে যখন আপনি অজুর সাথে সাথে পানি দেওয়ার সাথে সাথে মনে মনে ধারণা করবেন যে আমি অজু করতেছি এই জন্যে, আর মুখের ভিতরে পানি ঢুকাইলাম, এই মুখ দ্বারা আর কোনোদিন অন্যের সমালোচনা করব না।
যখন আপনি মুখের ভিতরে পানি ঢুকাবেন আর মনে মনে ধারণা করবেন যে মুখের ভিতরে পানি ঢুকাইলাম এই জন্য যে মুখটা পরিষ্কার হবে, আর আজ থেকে আল্লাহ আমি ওয়াদা করলাম এই মুখ দ্বারা অন্যের সমালোচনা করব না, অন্যকে কষ্ট দেব না, তখন যখন এইভাবে অজু করতে পারবেন তখন আপনার অজুটা পরিপূর্ণভাবে অজু হিসাবে গণ্য হবে। আর আপনি মুখের ভিতরে পানি দিচ্ছেন, অজু করছেন, নামাজ থেকে বের হয়ে অন্যের সমালোচনা করছেন, আপনি সারা জীবন নামাজ পড়তে পারবেন সেই অজু দিয়ে, আপনার বিন্দু মাত্র কাজে আসবে না। এখন বলেন, আমাদের এলাকায় সমালোচনা আছে না নাই? বলেন, আছে না নাই? একটা মুসল্লি নামাজ আদায় করতেছে, মসজিদ থেকে বের হচ্ছে, মসজিদ থেকে বের হয়ে অন্যের সমালোচনায় লিপ্ত হয়ে যাচ্ছে, অন্যের সমালোচনায় লিপ্ত হয়ে যাচ্ছে। এই মানুষগুলো নামাজ আদায় করছে, আবার অন্যের সমালোচনা করছে, সেই নামাজ তার হচ্ছে না। যদি নামাজটা পরিপূর্ণভাবে আদায় হইতো তাহলে অবশ্যই অন্যের সমালোচনা থেকে সে বিরত থাকতো। কারণ ওযু করার সময় আমরা মুখের ভিতরে পানি দিয়েছি, এই প্রতিজ্ঞা করি নাই যে আজ থেকে পানি দিলাম মুখটা পবিত্র হয়ে যাবে, এই জবান দ্বারা অন্যকে কষ্ট দেব না, অন্যের সমালোচনা করব না, অন্যের বিপক্ষে কথা বলবো না, তখন আপনার অজুটা পরিপূর্ণভাবে হবে। আমরা সেই ওয়াদাগুলো করতে পারি না, শুধু মুখই ধুইলাম আর পানি দিলাম, আমাদের জীবনটা শেষ হয়ে গেল। এইভাবে নামাজ আদায় করতেছি, নামাজ পড়তেছি, নামাজ পড়তেছি, কিন্তু আমাদেরকে নামাজ ফাহেশা কাজ থেকে বিরত রাখতে পারছে না। আপনি আর আমি যখন মুখের ভিতর থেকে পানি সরিয়ে সেই পানিগুলো আমরা মুখের উপরে দেই, আপনার কুলি করার পরে তারপর আপনার চোখের উপরে পানি চলে আসে। যখন আপনি এই পানিগুলো মুখের উপরে দিবেন আর মনে মনে ধারণা করবেন, আল্লাহ এই যে পানিগুলো আমার মুখের উপরে দিচ্ছি, আমার চোখের উপরে দিচ্ছি, এই পানিগুলো দ্বারা আমার চোখটা এমন ভাবে পরিষ্কার করে দাও যেন এই চোখ দ্বারা যেন আর জীবনে কোনোদিন কোনো অন্যায় কাজ না হয়। আপনি যখন মনে মনে ধারণা করবেন, আল্লাহ এই যে আমাকে চোখ দিয়েছো, এই চোখ আমি আজকে পানি দেওয়া অজু করে পরিষ্কার হয়ে গেলাম, এই চোখ দ্বারা আর কোনোদিন ফাহিশা কাজ করব না, এই চোখ দ্বারা কোনোদিন অন্যের ক্ষতি করব না। তখন যখন আপনি এই ধারণাগুলো করতে পারবেন আর অজুগুলো পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন, তখন দেখবেন নামাজের ভিতরে এমন স্বাদ, এমন মজা, এমন মজা, যখন নামাজে দাঁড়াবেন তখন আল্লাহর সাথে দিদার হবে। আর যখন সেইভাবে অজু করে আল্লাহর সামনে আপনি দাঁড়াইতে পারবেন, সেই নামাজ আপনাকে দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ থেকে দূরে রাখবে। বলেন সুবহানাল্লাহ। বলেন, আমরা কি সেইভাবে অজু করতে পারতেছি? শুধু পানি দ্বারাই হাত ধৌত করলাম, এই ধারণাটা কোনোদিন মাথায় আনলাম না যে আমি হাত ধৌত করছি, কিন্তু সেই হাত দ্বারা আবার অন্যের বিপক্ষে কিভাবে হাতকে আমি প্রচার প্রসার করছি।
আপনাকে হাত ধৌত করতে হবে, আপনাকে মুখ ধৌত করতে হবে, আপনাকে চোখ ধৌত করতে হবে, আর মনে মনে ধারণা করতে হবে যেগুলো ধৌত করছি আজ থেকেই শেষ, সেই হাত দ্বারা আমি কোনোদিন অন্যের বিপক্ষে সে হাত ব্যবহার করব না। যে জবান আমি আজকে পানি দ্বারা ধৌত করেছি, সেই জবান কোনোদিন অন্যের বিপক্ষে আমি দাঁড় করাবো না। আমি যেই চোখ আজকে ধৌত করেছি, সেই চোখ দ্বারা খারাপ কোনো কিছু দেখবো না। তখন আপনার অজুটা পরিপূর্ণভাবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। যখন আপনি সেইভাবে সহি শুদ্ধভাবে অজুগুলো করতে পারবেন, তখন সেই নামাজ আপনাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ।